গালফ অঞ্চলে পর্যটন ও অর্থনৈতিক খাতে জিসিসি ভিসা ব্যবস্থা যা চালু হবে আগামী বছর থেকেই। সৌদি আরবের পর্যটন মন্ত্রী আহমেদ আল খতিব বাহরাইনের মানামায় গালফ গেটওয়ে ইনভেস্টমেন্ট ফোরামে এই ঘোষণা দেন। উদ্যোগটি বাস্তবায়িত হলে একটি ভিসা নিয়েই একজন পর্যটক সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান, কাতার ও বাহরাইন সহ গালফ অঞ্চলের সবগুলো দেশ ভ্রমণ করতে পারবেন। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, গত চার বছর ধরে জিসিসি দেশগুলো পর্যটন খাতের উন্নয়ন ও নীতিমালা একীভূত করার কাজ করছে। বর্তমানে গালফের প্রধান চারটি বিমান সংস্থা বছরে এক কোটি পঞ্চাশ লাখ যাত্রী পরিবহন করছে, কিন্তু এর অর্ধেকেরও কম গালফ অঞ্চলের ভেতরে ভ্রমণ করছে। এই পরিসংখ্যান তুলে ধরে সৌদি মন্ত্রী বলেন, নতুন ঐক্যবদ্ধ ভিসা চালু হলে অভ্যন্তরীণ পর্যটন বাড়বে, অঞ্চলগুলোর মধ্যে যোগাযোগ আরও মজবুত হবে এবং গালফ দেশগুলোর সঙ্গে বিশ্ব পর্যটনের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করবে। আগামী বছরই চালু হতে যাওয়া এই ভিসা ব্যবস্থা গালফের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করবে বলে আশা করা হচ্ছে।